এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যে আমি পড়ব সেটা আগে কখনো স্বপ্নেও ভাবিনি। বাবা পঞ্চায়েত অফিসে জব করেন। দাদা উচ্চ মাধ্যমিক পাশ করে তিন বছর আগে মাছের ব্যবসায় যোগ দিয়েছে। একমাত্র বোন ফার্স্ট ইয়ারে পড়ে। আমি সুব্রত, গ্রাম ছেড়ে তমলুক শহরে এসে কলেজের কাছাকাছি তিনতলা বাড়ির ছাদের ঘরটায় এসে উঠেছি দীপকের সাথে, যেখানে দীপক আগে থাকতে ভাড়া থাকত। দীপক তমলুক কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। মাস ছয়েক আগে ইংরেজিতে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে গ্রাম থেকে শহরে এসেছিলাম এই ভেবে এখানে অন্তত দু চারটে টিউশনি করতে পারলে নিজের খরচের সাথে চাকরির যোগাযোগটাও করতে পারবো। সবার আগে একটা থাকার জায়গা খুঁজতে খুঁজতে রাস্তার ধারের একটা সস্তার হোটেলে দীপকের সাথে দেখা এবং আলাপ। কথায় কথায় তাকে কোনো মেসের ঠিকানা জানা আছে কিনা জিজ্ঞাসা করেছিলাম। সে আমাকে আমার বাড়ি কোথায়, কী জন্য এই তমলুক শহরে এসেছি জিজ্ঞাসা করার পর সব শুনে নিজেই বলল, চলুন আমার সাথে, আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির বাড়িওয়ালার সাথে কথা বলে আপনাকে ওখানে রাখা যায় কি না দেখছি। দীপক সেদিনই বাড়িওয়ালার সাথে কথা বলে আমাকে রুমমেট করে নেয়। সেই সঙ্গে তার না করতে পারা তিনটে বারো ক্লাসের ছেলে মেয়েদের টিউশনিও ঠিক করে দেয়। আমি এখন মাঝে মধ্যে চাকরির ইন্টারভিউ দিয়ে চলেছি। সেই সঙ্গে দীপকের ঠিক করে দেওয়া টিউশনিগুলো সন্ধ্যের থেকে শুরু করে রাতের মধ্যে দুটো আর সকালে একটা করে নিজের খরচা মোটামুটি চালিয়ে নিয়ে যেতে পারছি। সকালে যাকে পড়াই সেই ইন্দ্রাণীকে ইংরেজি আর অঙ্কটা দেখিয়ে দিতে হয় বলে টাকাটা একটু বেশিই দেয়। ইন্দ্রাণী পড়াশোনায় যেমন ভালো তেমনই যথেষ্ট বুদ্ধিমতী, তাই তার পিছনে একটু বেশি সময় দিই যাতে তার রেজাল্টটা ভালো হয়। কিছুদিন ধরে লক্ষ্য করছি ইন্দ্রাণীর আমার দিকে তাকানো, কথাবার্তা, আচরণ কেমন একটা ঠিক স্বাভাবিক না। সেদিন অঙ্কের বইটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল, অঙ্কটা ঠিক বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দিন। বইটা হাতে নিয়ে দেখলাম ভিতরে একটা কাগজ ভাঁজ করা। কি কাগজ, কিসের কাগজ, কৌতূহলবশত কাগজটা খুলে দেখলাম। তাতে লেখা আছে, আপনাকে খুব পছন্দ করি, ভালোবাসি। কাগজটা পকেটে রেখে খুব স্বাভাবিকভাবেই বললাম, কোন অঙ্কটা বুঝতে পারছ না বলো। সে দেখিয়ে দিতেই সেটা ভালো করে বুঝিয়ে দিয়ে উঠতে যাব, তখন সে জিজ্ঞাসা করল, কিছু বললেন না তো? যেন কিছুই হয়নি এরকম ভাব নিয়ে বললাম, কি বিষয় বলো তো?
যেটা আপনি পকেটে রাখলেন সেটার বিষয়। মুখটা গম্ভীর করে চেয়ারটা পিছনে সরিয়ে উঠে বললাম, তুমি যে কথা লিখেছ সে কথার কোনো উত্তর হয় না। পড়াশোনায় মন দাও, সামনের বছর তোমার উচ্চ মাধ্যমিক। কথাগুলো বলে দরজা পর্যন্ত গেছি। পিছন থেকে ইন্দ্রাণী বলল, আমি কিন্তু আমার উত্তর চাই। কোনো কথা না বলে ইন্দ্রাণীদের বাড়ি থেকে বেরিয়ে মোড়ের মাথায় দাঁড়িয়ে ইন্দ্রাণীর বাবা মনতোষবাবুকে ফোন করে বললাম, স্যার খুব প্রয়োজন, আপনার অফিসে গিয়ে আপনার সাথে একটু দেখা করতে চাই। মনতোষবাবু বললেন, কি ব্যাপার বলো তো সুব্রত? বললাম, স্যার ব্যক্তিগত ব্যাপার, পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না, ফোনে বলা যাবে না, তা না হলে বলতাম, দেখা করে বলা দরকার। চুপ করে থেকে শেষে উনি বললেন, ঠিক আছে, দুটোর পরে এসো। ফোনটা রেখে ডিসিশন নিয়ে নিলাম। টাকা দুটো বেশি পেলেও সদ্য নবযৌবনা ইন্দ্রাণীর আচরণকে প্রশ্রয় দেওয়া যাবে না। আমি আর পড়াবো না, তাহলে হয়তো মেয়েটার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। দুটোর পর মনতোষবাবুর অফিসে যেতেই উনি বললেন, কি ব্যাপার বলো সুব্রত, চা খাবে? না বলে বললাম, স্যার আমি ইন্দ্রাণীকে আর পড়াবো না। মনতোষবাবু বললেন, কেন, তোমার চাকরি হয়ে গেছে? বললাম, না স্যার, অন্য কারণ। উনি আমাকে সামনের চেয়ারটায় বসতে বলে বললেন, কি কারণ আমাকে বলা যাবে না? বলে আমার মুখের দিকে তাকিয়ে রইলেন। চেয়ারে বসে মাথা নিচু করে পকেট থেকে কাগজটা বার করে টেবিলের উপর রেখে বললাম, স্যার আপনার মেয়ে আমাকে প্রপোজ করেছে, তাই আমি চাই না এটা আর বেশি দূর গড়াক। আপনি আমাকে ভুল বুঝবেন না। বলে বললাম, ইন্দ্রাণী পড়াশোনায় খুবই ভালো, যথেষ্ট মেধাবী, তাই তার মেধাকে আমি নষ্ট হতে দিতে পারি না। মনতোষবাবু কাগজটা তুলে নিয়ে সেটা দেখে ছিঁড়ে ফেলে দিয়ে চেয়ার থেকে উঠে অস্থির হয়ে ঘোরাঘুরি করতে করতে চেয়ারের পিছনটা ধরে আমার মুখের দিকে তাকিয়ে ভ্রু দুটো কুঁচকিয়ে বললেন, তুমি তার থেকে দূরে সরে গেলে সে কি স্বাভাবিক থাকবে বলে তোমার মনে হয়? বললাম, স্যার এই বয়সে অনেকেই ভুল করে, আপনি তাকে বাড়িতে গিয়ে শাসন না করে ভালো করে বুঝিয়ে বলবেন। এই বয়সে প্রেম ভালোবাসা এসব কিছুই না, এটা একটা মোহ। পড়াশোনাটা আগে, তারপর নিজের পায়ে দাঁড়ানো। প্রেম ভালোবাসার অনেক সময় আছে, দরকার হয় আমার কথা বলবেন। মনতোষবাবু সোজা হয়ে বললেন, কি বলবো?
কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললাম, বলবেন তার সফলতা একদিন যেন তার সামনে এনে আমাকে দাঁড় করায়। সত্যি যদি সে তোমার জন্য অপেক্ষা করে? কথাটা বলে মনতোষবাবু চেয়ারটা টেনে বসে আমার মুখের দিকে তাকিয়ে রইলেন। বললাম, করবে না স্যার, সময়ের সাথে সাথে প্রকৃতি, মানুষ, সমাজ সব কিছু বদলে যায়। বড়জোর ছ মাস, হয়তোবা এক বছর, তারপর সব ভুলে যাবে। মনতোষবাবু বললেন, তোমাকে একটা প্রশ্ন করতে পারি? হ্যাঁ স্যার, নিশ্চয়ই। চোখ থেকে চশমাটা খুলে টেবিলের উপরে রেখে বললেন, ইন্দ্রাণী আমার একমাত্র মেয়ে। তোমার বক্তব্য অনুযায়ী সে খুব মেধাবী, তাকে দেখতেও সুন্দর। বললাম, হ্যাঁ স্যার, ইন্দ্রাণী যথেষ্ট সুন্দরী। মনতোষবাবু বললেন, তাহলে একটা মেয়ের এতগুলো গুণ থাকার পরও সে তোমাকে নিজে থেকে প্রপোজ করেছে, অথচ তুমি সেটা অ্যাকসেপ্ট করতে চাইছো না, কারণটা কি জানতে পারি? ইন্দ্রাণীকে কি তোমার পছন্দ না? না স্যার, ইন্দ্রাণীকে পছন্দ না করার কোনো কারণ নেই। আসলে আমি ইন্দ্রাণীর ভালো চাই, তাছাড়া আমি তার শিক্ষক। বলে বললাম, আমি জানি ইন্দ্রাণী যদি ঠিক মতন পড়াশোনা করে তাহলে সে অনেক দূর পর্যন্ত যেতে পারবে, তার লাইফটা অন্যরকম হতে পারে। মনতোষবাবু আর কথা না বাড়িয়ে তার মানিব্যাগ থেকে মাস মাইনে চার হাজার টাকা বার করে আমার হাতে দিয়ে বললেন, যদি কখনো কোনো দরকার হয় তুমি আমার কাছে এসে দেখা করতে পারো। টাকাগুলো নিয়ে উঠে নমস্কার করে ঠিক আছে স্যার বলে বেরিয়ে এলাম। বাইরে এসে মোবাইল থেকে সিমটা ফেলে নতুন একটা সিম ভরে বাসায় এসে দেখলাম দীপক ডাল সিদ্ধ ভাত আর আলু মাখা রেখে কলেজে চলে গেছে। স্নান করে খেয়ে আগামীকালের ভাইবা পরীক্ষার প্রস্তুতি নিতে লাগলাম। সাড়ে চার বছর পর কলকাতার অফিসে বসে কাজ করছি। রিসেপশন থেকে ফোন করে বলল, স্যার আপনার সঙ্গে দেখা করবেন বলে একজন অপেক্ষা করছেন, পাঠিয়ে দেবো কি? বললাম, দশ মিনিট পর পাঠিয়ে দিন। হাতের কাজ শেষ করে আর একবার চোখ বুলাচ্ছি। দরজার পাশ থেকে মেয়েলি গলায় শুনলাম, May I coming? Yes coming বলে সামনে তাকিয়ে যাকে দেখলাম তাকে আমি কখনোই এক্সপেক্ট করিনি। দেখলাম দরজা খুলে ইন্দ্রাণী দাঁড়িয়ে আছে। নিজের অজান্তেই উঠে দাঁড়িয়ে এগিয়ে এসে দরজাটা বন্ধ করে চেয়ারটা টেনে বললাম, বসো।
কেমন আছো? কি খাবে বলো, চা না কফি? ইন্দ্রাণী একটু হেসে বলল, আপনি বসুন, আমি কিছু খাবো না। বলে বলল, এতদিন কোথায় ছিলেন? কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললাম, তোমার ওই ঘটনার পরদিন কলকাতায় আমার ভাইবা ছিল। পরীক্ষার পরই তারা আমাকে সিলেক্ট করে জানিয়ে দেয় তিন দিনের মধ্যে মুম্বাইয়ের অফিসে জয়েন করতে হবে। বাবা মাকে খবরটা দিয়ে রাতে বাসায় ফিরে পরদিনই তৎকাল টিকিট কেটে মুম্বাই চলে যাই। সেখানে দু বছর থেকে আমাকে ভুবনেশ্বরে ট্রান্সফার করে সেই ভুবনেশ্বর থেকে গত তিন মাস আগে কলকাতায় ট্রান্সফার হয়ে এসেছি। মাঝে ভুবনেশ্বরে থাকতে চার দিনের ছুটি নিয়ে বাড়ি গিয়েছিলাম, বোনের বিয়ে ছিল তাই। এবার তুমি বলো, আমাকে খুঁজে পেলে কি করে? ইন্দ্রাণী ঠোঁটের কোনায় হাসি রেখে হালকা মাথা নাড়তে নাড়তে বলল, আমি যাতে আপনার সাথে কোনোভাবে যোগাযোগ করতে না পারি তার জন্য সিম চেঞ্জ করেছেন, সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন না। অথচ আমি আপনাকে যে চিরকুটটা দিয়েছিলাম সেদিন সেটা কিন্তু সত্যি ছিল না। জাস্ট আপনাকে আমার পিছনে লেগে থাকা আর পাঁচটা রোমিওর মতো খেলাতে চেয়েছিলাম, কিন্তু আপনি আমার বাবার সাথে দেখা করে টিউশনিটা ছেড়ে আমার সমস্ত হিসাব উলট পালট করে দিয়েছিলেন। আপনি যেখানে থাকতেন সেটা খুঁজে পেতে আমার পাঁচ দিন সময় লেগেছিল। গিয়েছিলাম আপনাকে উচিত শিক্ষা দেব বলে, কিন্তু সেখানে গিয়ে আপনার রুমমেটের কাছে শুনলাম আপনি চাকরি পেয়ে চলে গেছেন, কিন্তু কোথায় সে সেটা জানে না। আসলে সেই টিনেজ বয়সে কেউ আমাকে কখনো প্রত্যাখ্যান করেনি, কিন্তু আপনি প্রথম আর শেষ ব্যক্তি যে আমাকে প্রত্যাখ্যান করেছিল। বললাম, আমি জানতাম না তুমি আমাকে খেলাতে চাইছিলে, কিন্তু আমি তোমার ভালো চেয়েছিলাম বলেই তোমার বাবাকে গিয়ে সব বলেছিলাম, কারণ তুমি একজন ভালো স্টুডেন্ট ছিলে বলে। আসলে আমরা মেন্টালি তো মধ্যবিত্ত, তাই কারো ক্ষতি হোক সেটা চাইনি। এনিহাউ, এখন তুমি কি করছো? একটু চুপ করে থেকে ইন্দ্রাণী বলল, আমি chief administrating officer. Wow, I am impressed, very good, খুব ভালো লাগলো। কিন্তু তুমি আমার প্রশ্নের উত্তরটা কিন্তু দিলে না, আমাকে খুঁজে পেলে কি করে? ইন্দ্রাণী একটু হেসে বলল, গত সপ্তাহে আপনাকে সোশ্যাল মিডিয়াতেই খুঁজে পেলাম। একটু অবাক হয়ে বললাম, আমার ছবি সোশ্যাল মিডিয়ায় কিভাবে?
আপনার কলিগের ওয়েডিং পার্টি ছিল, সেখানে আপনাকে নিয়ে একটা গ্রুপ ছবি লোড হয়। সেই ছবির স্ক্রিনশট আমি আমার বন্ধুদের দিয়ে বলি এই অনুষ্ঠানটা কোথায় হয়েছিল আর কাদের হয়েছিল, তাদের ডিটেলস চাই। এই ছবির মধ্যে একটি মেয়ের ছবি ছিল যে আমার অফিস কলিগের পরিচিত। সেই আমাকে আপনার অফিসের ঠিকানাটা বলে। ব্যাস, তাহলে তো হয়েই গেল বলে বললাম, এখন তো তুমি আমার সামনে, কি উচিত শিক্ষা দিতে চাও বলো। ইন্দ্রাণী এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে হালকা মাথা নাড়িয়ে বলল, শাস্তি আপনাকে পেতেই হবে। বলে বলল, আপনি আমার বাবাকে বলেছিলেন সময় মানুষকে সব ভুলিয়ে দেয়। জানেন, সেদিনের পর থেকে আমি আপনাকে ভোলার অনেক চেষ্টা করেও ভুলতে পারিনি। সময়ের সাথে সাথে আপনি আমার মনের ভিতর জায়গা করে নিয়েছিলেন, কারণ আমার বাবা মায়ের পরেই আপনি সেই ব্যক্তি যে আমার ভালো চেয়ে আমার থেকে দূরে সরে গিয়েছিলেন। চার বছর ধরে আপনার কোনো খোঁজ না পেয়ে একটু হতাশ হয়েছিলাম ঠিকই, কিন্তু ভেঙে পড়িনি, কারণ জানতাম একদিন না একদিন আপনার দেখা পাবই, এবং সেটা সোশ্যাল মিডিয়াতেই। বলে ইন্দ্রাণী বলল, আজ আমি সফল, তাই আপনার সামনে এসেছি আমার লেখা সেই ছোট্ট কাগজটার জবাব চাইতে। বললাম, তোমার বাবা এখন কোথায় থাকেন? সে বলল, তমলুকেই। কেন? উনি বলেছিলেন কখনো কোনো দরকার হলে যেন ওনার সাথে দেখা করি। ইন্দ্রাণী অবাক হয়ে বলল, মানে? বললাম, মানে তুমি কালকের দিনটা ছুটি নিলে তোমার বাবার কাছে গিয়ে তোমার হাত ধরতে চাইতাম। ইন্দ্রাণী এতক্ষণে একগাল হেসে বলল, তার জন্য তোমাকে তমলুকে যেতে হবে না, আমি এখনই বাবার সাথে ভিডিও কলিংয়ে তোমার কথা বলিয়ে দিচ্ছি। বলে সে উঠে এসে আমার পাশে দাঁড়িয়ে বাবাকে ভিডিও কল করলো।